নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন বাজে প্রায় 9:30। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। এখানে রান্না চাপিয়েছি, যে ভাত অলরেডি হয়ে গেছে, এখানটা একটুখানি ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই যে তরকারি, এটা ফ্রিজে ছিল, কালকের তরকারি এটা। কালকে দুবেলা তরকারি করেছিলাম, রাত্রিবেলা কেউ খায়নি, আর দিনের বেলাও সেরকমভাবে কেউ খায়নি। আর এখানে হবে শাক ভাজা, ওই জন্য পেঁয়াজ দিয়েছি আমি কড়ায়। আর এই যে এটা করব, এটা হলো ঝিনুক, ঝিনুক আছে, তার সাথে কয়েকটা এই যে গেঁড়ি আছে। যেখানে আমি শাক ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে শাকটা দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ কেটেই রেখেছি, এই যে এটা কাটবো। আর ওই এটা করব, করলেই হয়ে যাবে। আজকে আর সেরকম কিছু করিনি। আমাদের তিনজনেরই প্রচুর ঠান্ডা লেগে গেছে। আসলে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, একদিন ঠান্ডা একদিন গরম। গরমটা পড়লে সহ্য হচ্ছে না, পাখা চালাতে হচ্ছে, এই কারণে ঠান্ডাটা লেগে গেছে। তরকারিটাও গরম হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শাক ভাজা আর তরকারি দিয়ে ছেলেকে খেতে দিয়ে দেবো। তারপর ওটা ধীরে সুস্থে করবো, ওটা হতে একটু সময় লাগবে। ওই স্কুল যাবার আগে আমি তৈরি করে দিতে পারবো না, ওই এসে খাবে। মানে ছেলের জন্য টিফিন রেডি করছি, একেবারে সব শিখে নিলাম, রাজুকেও দেবো। আর এই যে এখানে পেঁয়াজ, ঝিনুকটা করবো বলে মানে পেঁয়াজ দিয়েছি কড়াই, ওটা ভালো করে ভাজবো। আর এই যে এখানে ছেলে খাচ্ছে।
এগুলো এবার রেডি করে দিই, ওকে পিনাট বাটার দিয়ে দিয়ে দেবো। মানে রাজুকে ডাকবো, রাজুকে দেবো টিফিন। যে এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, এবারে দেবো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এতে অল্প একটুখানি এই আদা রসুনের টিফিন কৌটোটা ধুয়ে আর জল দেব। দিয়ে আগে এটাকে দিয়ে ভালো করে কষবো, কষার পর তারপরে এটা দেবো, দিয়ে তারপরে আবার কষবো, তারপরে জল দেবো। টিফিন নিয়ে ঘরে যাই, খিদে পাচ্ছে, আগে খেয়ে নি। ছেলে বেরিয়ে গেছে, এখন কটা বাজে? 10:30 বাজে। নিজে উপরে মামা এসছে, ইলেকট্রিকের কাজ হবে, তো মামার জন্য একটুখানি কফি বানাচ্ছি। আমাকে দিয়ে আসি। ক্যা হুয়া?
আমাকে যা দিচ্ছি দেখাচ্ছি, দেখা ভালো করে দেখা। তবে তো আমার ইউটিউবে বল, আমি চা খাচ্ছি, এই মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি ফিস্ত্রি বল।
হ্যাঁ,
হ্যাঁ,
ইলেকট্রিক মিস্ত্রি বলিনি, মামাই বলেছি চলো।
ও মামা ইলেকট্রিক মিস্ত্রি বলবি তবে তাহলে তো আমার এই আমার এটা আবার অনেক পেতে পারিস, সেটাই বলছি। কি করছে, কি লাইন হচ্ছে।
কি? হ্যাঁ, তোমাকে অনেকে ডাকবে তাই তো?
হ্যাঁ, আমাদের তো তুই অনেক করে দিয়ে যাবে, মানে কি বলে ওই দেয় না লাইট লাইট হয় না,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
আর এই যে আমাদের কাজ হয়েছে, এখনো ইনকমপ্লিট। আজকে আসবে, আজকে মিস্ত্রি আসবে, সে বলেছে 3টের সময় আসবো। তার চোখে গুঁড়ো পড়েছে,
ও সব পরে কি পরে সত্যিকারে পরে।
পড়ে আর লাল হয়ে গেছে। বলে যে আমি সেই সময় আসবো, 2টোর সময় আসবো, 2টো 2:30 বা 3টে এরকম হবে। এই যে মামা এসেছিল, মামা তার লাগিয়ে দিয়ে চলে গেছে, এখনো কাজ বাকি আছে, এতটুকু হয়েছে। আর এই যে মানে টব দুটো, ওটা জল ভরে রাখা হয়েছে, মিস্ত্রি বলে গেছে এটা জল ভরে রাখতে। আর এখানে এখন অনেক কাজ বাকি আছে। আর কি অবস্থা দেখছেন আমার গাছ ছাদের, এখানটা তো পুরো দেখা যেতে পারিনি, কারণ এখানটা না পুরো সব পাথরের গুঁড়ো এই দু সাইডে ভর্তি ছিল, সব তুলে রেখে মিস্ত্রি কালকে গুছিয়ে রেখেছে। দেখা যাচ্ছে কি এই বস্তাটার মধ্যে আছে। আর এই দেখুন আমার সব গাছে কি অবস্থা।
উপরে বেশি আসা যাচ্ছে না, এত ধুলো উঠছে। এই এখানে এখনো অনেক কাজ বাকি আছে, এখনো অনেক কাজ বাকি আছে। মিস্ত্রি আজকেও কমপ্লিট করতে পারবে বলে মনে হয় না। এখানে কাজ আগে ভালোভাবে কমপ্লিট হয়ে যাক, কাজ যা বাকি আছে। মিস্ত্রি বলেছে, মিস্ত্রি প্রত্যেক দিনই বলছে আপনার কাজ আমি কালকে কমপ্লিট করে দেবো, কালকে কমপ্লিট করে দেবো, অথচ কমপ্লিট করতে পারছি না।
এই যে আজকে আমাদের মেনু, শাক ভাজা, এই যে এটা হলো ঝিনুকের ঝাল, আর এই যে তরকারি। রাজু বাথরুমে গেছে, তখন আমি ভাতটা বেড়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আবার রান্নাঘরে ঢুকেছি। ছেলে পড়তে বসেছে, ছেলে স্যার এসছে ওই জন্য। আর এখানে করবো রুটি আজকে, আর আজকে করবো ডাল সিদ্ধ, মুসুর ডাল সিদ্ধ আর রুটি। এখানে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি, ডালে যা যা দেবো সব কিছু। একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা, টমেটো আর কটা কাঁচা লঙ্কা। এবার এখানে আটাটা মেখে নেবো। এতে এবারে নুন দিয়ে দেব।
একটু দেবো। আর এর মধ্যেই কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো। ডাল আমার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এতে নুন আগেই দিয়ে দিয়েছি আমি। এবার এতে দেব পেঁয়াজ। পেঁয়াজটা ধনে পাতাটা দিয়ে বেশি ফোটাবো না, একটুখানি একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। আর এতটা ধনে পাতা আমি দেবো না, অল্প করে শুধু ধনে পাতা দেবো। এটা আমি একটা টিফিন কৌটো করে রেখে দেবো। এই যেখানে আমাদের খাবার বেড়ে নিয়েছি, রুটি এখনো বাড়িনি, রাজু এখনো অফিস থেকে ওঠেনি। এখানে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, হাত ধুতে যাচ্ছে, ওর পড়া হয়ে গেছে, ওকে আগে খাবার দিয়ে দিয়েছি। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।